অবশেষে ভারতীয় ভিসা প্রত্যাশীদের জন্য দারুণ সুখবর। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যারা নতুন দর্শক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। যারা ভারতীয় ভিসা প্রার্থী তাদের জন্য আজকে দারুণ সুখবর ভারত নিয়ে এসেছে। ভারত নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে। সিদ্ধান্তটি হচ্ছে, হাই কমিশনের ভিসা বিভাগ স্পষ্টভাবে জানায়, ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পাওয়া যায়নি। তবে চিকিৎসা, শিক্ষা ও অন্যান্য প্রয়োজনীয় খাতে সীমিত পরিসরে ভিসা দেওয়া হচ্ছে। তারা আরও বলেন, যারা ভারত হয়ে তৃতীয় দেশে যেতে চান সেক্ষেত্রে নির্দিষ্ট নথিপত্র জমা দিলে যাচাই বাছাইয়ের ভিতরে ডাবল এন্ট্রি ভিসা দেওয়া হচ্ছে। এই সময়ে সময়সূচি নির্ধারিত করা হচ্ছে। সব মিলিয়ে ভিসা নিয়ে পুরোপুরি স্বস্তি ফিরেছে বলা যাবে না, তবে সীমিতভাবে হলেও ভিসা কার্যক্রম চালু থাকা অনেকটাই আশার আলো। আগামী মাসগুলোতে পরিস্থিতি আরও স্বাভাবিক হলে ট্যুরিস্ট ভিসা পুনরায় চালু হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তার মানে ট্যুরিস্ট ভিসা সীমিত পরিসরে সব ভিসা মোটামুটি চালু হচ্ছে এবং এটা ভারত বুঝতে পারছে যে আসলে ভিসা চালু করা উচিত, না হলে ভারতে যে কী কী ক্ষতি হচ্ছে সেই ক্ষতিগুলো আসলে ভারত বুঝতে পারতেছে বিধায় কিন্তু তাদের সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলছে এবং আমাদের জন্য ভিসা অবশ্যই ভারত স্বল্প পরিসরে চালু করবে। তাহলে দেখি যে গত বছরের ৫ই আগস্ট একটি বড় রাজনৈতিক দলের পরিবর্তনের ফলে বাংলাদেশ ভারত সম্পর্ক এক নজিরবিহীন উত্তেজনায় পড়ে। শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতের রাজনৈতিক আশ্রয় নেওয়ার পর দুই প্রতিবেশী দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন চরমে পৌঁছায়। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করে তখন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে। তবে সম্পর্কের বরফ পুরোপুরি গলেনি, বিশেষ করে ভারতীয় ভিসা প্রক্রিয়া এখনও অনেকটাই জটিল রয়ে গেছে। শেখ হাসিনার পতনের পর অদ্ভুত নিরাপত্তা ও অস্থিরতার কারণে বাংলাদেশে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। পরে আগস্টের মাঝামাঝি সীমিত পরিসরে কিছু আবেদন কেন্দ্র আবার চালু করা হলেও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়ে দেয়, পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত শুধুমাত্র জরুরি ও চিকিৎসা সংক্রান্ত ভিসা প্রদান করা হবে। পরে ভারতীয় হাইকমিশন আরও স্পষ্ট করে জানায়, ট্যুরিস্ট ভিসা আপাতত বন্ধ থাকলেও শিক্ষাগত, চিকিৎসা, ব্যবস্থা এবং জরুরি প্রয়োজনে সীমিত ভিসা দেওয়া হচ্ছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুঞ্জন ছড়িয়েছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা আবারও চালু হতে পারে। তবে এ সংক্রান্ত কোনো নির্ভরযোগ্য উৎস বা সরকারি ঘোষণা দেওয়া হয়নি। বিষয়টি যাচাই করতে চ্যানেল 24 অনলাইন যোগাযোগ করে ভারতীয় হাই কমিশনের সঙ্গে। হাই কমিশন ভিসা বিভাগ স্পষ্টভাবে জানায়, ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পাওয়া যায়নি। তবে চিকিৎসা, শিক্ষা ও ব্যবস্থা অন্যান্য প্রয়োজনীয় খাতে সীমিত পরিসরে ভিসা দেওয়া হচ্ছে। তাহলে ভারত অবশ্যই সীমিত পরিসরে ভিসা দিচ্ছে এবং ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়ে, পুরোপুরি চালুর বিষয়ে কল্পনা করতেছে, সিদ্ধান্ত নিবে নিবে ভাবতেছে এবং না দিয়ে তো উপায় নাই, আপনারা বুঝতেছেন। আপনাদের এই সুখবরটি জানিয়ে দিতে পেরে আমিও ধন্য মনে করি নিজেকে। আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও আরও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।